1800, 1900, 1900, 1900, 2000, 2000, 2100, 2100, 2100, 100 বাড়াইলে 100 জুট, 2100, 2100, 2100, 2100, 2100, 2100, 2100।
5200 পর্যন্ত উঠছে, আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
5202, 5203।
এটা কিন্তু বেদানা, এই যে 5200 টাকায় বিক্রি হয়ে গেছে, 5200 টাকা।
প্রতিবার কি আমি আমার
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা উত্তরবঙ্গের সর্ববৃহত্তর লিচুর রাজ্য দিনাজপুরে অবস্থান করছি। আপনারা জানেন যে দিনাজপুর কিন্তু লিচুর জন্যই বিখ্যাত, আর দিনাজপুরের লিচু খেতে বেশ সুস্বাদু, এজন্য এই লিচুগুলোর কদর সমগ্র বাংলাদেশ এবং এখান থেকে গোটা বাংলাদেশে কিন্তু যায়। তো আমরা আজকে দিনাজপুরের লিচুর আড়ত থেকে বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্য দিব। তো আমরা প্রথমে কিছু তথ্য দেই। দেখছেন যে এই যে প্রত্যেকটা ভ্যানগুলো আসতেছে, এগুলো কিন্তু প্রত্যেকটা নিলামে উঠবে। তো এখানে সর্বোচ্চ যে দাম বলবে তাকেই কিন্তু এই লিচুগুলো দেওয়া হবে। সর্বোচ্চ দাম বলবে সেই পেয়ে যাবে এই লিচুগুলো। তো আজকে এখান থেকে বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্য দিব। আজ ছিল 26শে মে 2022 বৃহস্পতিবার। তো এই হাটটি কিন্তু প্রত্যেক দিন বসে, মানে লিচুর সিজন যতদিন থাকবে ততদিন। এবং এটি হচ্ছে দিনাজপুর গৌর শহীদ বড় ময়দানে অবস্থিত। তো চলেন আজকে আমরা নিলামের ডাকগুলো শুনি এবং আপনাদের কিছু তথ্য দেওয়ার চেষ্টা করি। যে ডাকে নিবে আর কি, দেখছেন যে এভাবে কিন্তু ডাক চলছে। সর্বোচ্চ যিনি রেট বলবে সেই কিন্তু পেয়ে যাবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এটা কিন্তু একটু সম্ভবত বোম্বাই লিচু, এই যে ডাক চলছে,
বড় বড় বোম্বাই, বড় বড় বোম্বাই,
1500 পর্যন্ত উঠছে। সাইজ কিন্তু খুব বেশি একটা বড় না, আর সর্বোচ্চ যে দাম বলবে সেই কিন্তু পেয়ে যাবে।
1600, 1600,
1600 পর্যন্ত উঠছে, এই যে দেখছি
1600, 1600, 1600 বলবে, 1600 নয়, 1600, 1600, 1600, 1600, 1600, 1600 কি বলবে? 1600, 1600, 1600, 100 বাড়াইলে 1600, 1600, 1600।
দেখছেন 1600 পর্যন্ত এটা উঠছে। দেখছেন এটা কিন্তু 16 পর্যন্ত দাম উঠে কিন্তু ডাকটা থেমে গেছে, মানে হয়তো ক্রেতা সংকট, এখানে কেউ আরো ডাকে উঠে নাই, এর থেকে বেশি রেটে বিক্রি হবে, এই জন্য আড়তদার কিন্তু সিদ্ধান্ত নিয়েছে যে ডাকটা আপাতত ক্লোজ, এই জন্য বন্ধ আছে। তো আমরা একটু চলে যাব এই পাশে, দেখি এই পাশে যেগুলো ডাক উঠতেছে সেগুলো একটু দেখাবো। দেখছেন যে এগুলো সবগুলো কিন্তু গৃহস্থের মাল, এই যে এগুলো সব একটা একটা করে ডাকে উঠবে। আপনারা জানেন যে যেহেতু দিনাজপুর লিচু বেশ খেতে সুস্বাদু এবং এখানে কিন্তু লিচু প্রচুর ফলন হয়। এটা কি ডাকে উঠছে ভাই?
হ্যাঁ ভাই, ডাকে না, হয় না এখনো, হয় না।
ওটা হয়ে গেছে? হয় নাই। ও ডাকে উঠে আবার কি ক্লোজ করে দিছে?
ডাকে আলাদা দিছে, ডাকে উঠাবে এখন।
ও ডাকে উঠাবে। আচ্ছা আচ্ছা, লিজ দেওয়া হয়েছে, এখনো ডাকে উঠে নাই। ঠিক আছে, এটা সাইজ কিন্তু ছোট। তো দেখি যেগুলো ডাকে উঠতেছে সেগুলো একটু তথ্য দেই আপনাদের। এই যে এইখানে এক ভ্যান লিচু দেখছি আমরা, এটাই মালিকের সাথে কথা বলতে চাই। ভাই আসসালামু আলাইকুম, এটা কি ডাকে উঠছে?
হ্যাঁ, উঠছিল ওটাকে,
উঠছিল, উঠার পরে আবার ক্লোজ হয়ে গেছে, কি জন্য?
ওই দামে ছাড়ি নেই, এই জন্য
ও ওই দামে ছাড়ে নাই, মানে মনের মতো দাম বলে নাই, ক্রেতার সংকটের কারণে আবার ওই ডাকটা ক্লোজ হয়ে গেছে, আবার ডাকে উঠবে। ও আচ্ছা আচ্ছা, ডাকে উঠেছে কিন্তু ক্রেতা খুব বেশি ছিল না, মনের মতো দাম বলে নাই, এর জন্য আড়তদারি সিদ্ধান্ত নিয়েছে ডাকটাকে ক্লোজ করে দেওয়ার, ক্লোজ করে দিয়েছে। আবারও কিন্তু এটা ডাকে তুলবে। তো দেখছেন যে আজকে কিন্তু মোটামুটি
এটা বর্তমান বাজারে বলতেছে 1200 টাকা 1300 টাকা
1200 থেকে 1300 পর্যন্ত উঠছে।
উঠছে।
আচ্ছা, তাও দেন নাই।
কৃষক ছাড়বে 1500 টাকা 1600 হলে কৃষক ছাড়বে আর কি, 1600 টাকা।
আচ্ছা, কৃষক 1500 থেকে 1600। আচ্ছা, আমরা একটা তথ্য দিই, আপনারা তো ডাকে তুলেন, তো কৃষক যদি না ছাড়তে চায় তাহলে এটা ডাকটা ক্লোজ করে দিবেন আবার?
জি জি জি, হ্যাঁ অবশ্যই ক্রস করে দেবো। যদি কৃষক না দেয় তাহলে তো ওই মালটা আর ব্যাপারীর কাছে দেওয়া যাবে না।
হ্যাঁ হ্যাঁ,
এই জন্য কৃষক যদি বলে দিতে তাহলে আমরা দিব।
দেওয়া যাবে না। হ্যাঁ, ও আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, সেই দিন হয়ে যায়।
আবার অনেকগুলো কৃষক আছে ওরা বিট দেয় না, যেই দামে আমরা ছাড়ি দেই সেই দামে বেচা কিনা হয়, সেই দামে বেচা কিনা হয়।
আবার অনেকে বিট দেয় যে না দামটা কম হয়েছে রেখে দেন, তখন ওটা,
অনেকে বিট দেয় ভাই এই দামে মালটা দেওয়া যাবে না, আপনি 1500 টাকা বেচতে দেন, 1500 টাকা বেচবো না মালটা ভাই।
আচ্ছা আচ্ছা,
এই জন্য ওরা মানে দেয় না, তখন আমরা আটকাই দেয়, খরচ করে দেয়।
ওই ডাকটা ক্লোজ করে দেন, আবার ডাকে উঠে।
পরবর্তীতে আবার যদি আবার ডাকি, এটা 1300 পর্যন্ত উঠছে।
তাহলে এটা 1300 পর্যন্ত উঠছে। আর কৃষকের কত ছিল চাহিদা?
কৃষকের চাহিদা ছিল 1500 থেকে 1600 টাকা।
1500 থেকে 1600, এই জন্য এটা ক্লোজ হয়ে গেছে।
হ্যাঁ ভাইয়া,
আচ্ছা, আমাদের একটু তথ্য দেন তো আজকে বাজারে কি কি লিচু অ্যাভেলেবল আছে?
আজকে বাজারে লিচু আছে, মান্দারাজি আছে, বোম্বাই আছে, চায়না থ্রি এখনো বাজারটা, China three এখনো
হ্যাঁ, মাদ্রাজি, বোম্বাই, China three. Madrasi best size যেটা সব থেকে বড়, কত দিলেন আজকে?
সব থেকে বড়টা বিক্রি হলো 2400 টাকা, 2300 টাকা।
2400। আর মাদ্রাজি নর্মালে
মান্দারাজি 23 থেকে 2400 টাকা।
2400। আর নিচে কত ছিল?
আর বোম্বাই নিচে ছিল 1200 টাকা, 1300 টাকা, 1400 টাকা।
আচ্ছা আচ্ছা, আর বেদানাটা কত ছিল? বেদানা
বেদানাটা বিক্রি হলো 6000 টাকা, 5000 টাকা।
6, 5, 6, নর্মালে 3500 গেছে।
হাই কোয়ালিটি 6, সর্বনিম্ন তো 3500 টাকা।
চায়না থ্রি কি অ্যাভেলেবেল হয়েছে?
চায়না থ্রি এখনো অ্যাভেলেবেল বাজারে এখনো বাজারজাত হয় নাই।
এখনো হয় নাই,
চায়না থ্রি হাড়িয়া এখনো এগুলো বাজারজাত হয় নাই।
হয় নাই। বোম্বাইটা?
বোম্বাই কিছু কিছু বাজারজাত হচ্ছে, যেটা একবারে ভালো বোম্বাই, সেটা বিক্রি হচ্ছে 2000 টাকা, 2100 টাকা।
হ্যাঁ হ্যাঁ
সর্বনিম্ন বোম্বাই বিক্রি হচ্ছে এই যে এটা, এই বোম্বাইটা বিক্রি হচ্ছে বাজারে 1500 টাকা, 1400 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 1500 1400। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমরা কিছু তথ্য, সুস্পষ্ট তথ্য দেওয়ার চেষ্টা করলাম। আমরা মূলত প্রতিনিয়ত এই বড় মাঠের লিচুর আপডেট তথ্যগুলো আপনাদের দেওয়ার চেষ্টা করি। দেখছেন যে অনেক ভ্যান এখনো পর্যন্ত এসে অপেক্ষা করছে ডাকে তোলার অপেক্ষায়। যে এখানে একটা ডাক উঠতেছে, দেখছেন বেদানা লিচু টাকা শ, এই যে এটা বেদানা লিচু, কালারটা বেশ টকটকে। আমরা একটা দেখানোর চেষ্টা করছি। 5200-তে বিক্রি হয়ে গেছে।
পাতা তামালা ঢেকুরা আছে কতটা?
এটা কিন্তু 5200 মানে 5200 টাকা হাজারে বিক্রি হয়ে গেছে। আচ্ছা, 520 টাকা করে শ ওনারা কিনে নিয়েছে পাইকারি দরে। এটা যাবে আড়তে, আড়ত থেকে আবার বাংলাদেশের বিভিন্ন প্রান্তে, অর্থাৎ যে প্রান্ত থেকে উনি এসেছে সে প্রান্তে নিয়ে চলে যাবে। তো আনুমানিক একটা লিচু, আনুমানিক 1000 লিচু আপনার গৃহস্থের কাছ থেকে আড়তে যেতে সব কিছু কমপ্লিট করতে প্রায় আরও 100 টাকা এক্সট্রা খরচ হয়ে যায়। দেখছেন যে ব্যাপক লিচু এখনো পর্যন্ত এখানে এসে আছে। এগুলো সবগুলো কিন্তু ডাকে তোলার অপেক্ষায় আছে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি, আপনাদের। এই যে
1900 টাকা রেট।
এই ভ্যানগুলো প্রত্যেকটা কিন্তু ডাকে উঠবে, এখন উঠে নাই। ব্যাপক লিচু দেখছেন।
দেখা যাক উপরওয়ালা কি দেখছে রিজিকে। না যাবে না।
যে এইটা সম্ভবত ডাকে উঠছে।
মালটা কি আছে? ওই মালটা, এই মালটা কি আছে? এটা ছোট আছে।
কততে গেল এটা? কততে গেল? হ্যাঁ, কততে গেল এটা?
2000 বলতেছে।
2000। আচ্ছা আচ্ছা।
ভাইয়া আপনাদের জন্য আনছি, আমি খাবো না তো। এই শালা পালা। না না না, অন্য করতে পারবো না আমি। তুই আমার সন্দেহ জানিস না কিছু? উনি সবার আগে 2000। এই শালা আমার উপরে ঝাঁপ দিলি। এই শালা
এই যে এখানে একটা ডাকে উঠতেছে, দেখছেন
2100 2100। এই এই উঠতে এই। আরে ওর সাথে ভালো কিসে পিরিতি দেয় ওনার মালা বেছেন।
2100 পর্যন্ত উঠছে। আমরা একটা দেখানোর চেষ্টা করছি আপনাদের।
2100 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 21 1 21 2 21 2100 2100 2100। কার একুশ আপনার 21 2100 2100 2100 2100 2100 21 3।
2100 টাকা এটা বিক্রি হয়ে গেছে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। মাদ্রাজি লিচু 2100 টাকায়, মোটামুটি বেশ থেকে একটু ছোট সাইজ, সর্বোচ্চ বড় না। আমরা একটু দেখছি যে এই পাশে আরো বেশ কিছু আমরা ভ্যান দেখছি, এগুলো সবগুলোই কিন্তু ডাকে ওঠার অপেক্ষায় রয়েছে। একটা একটা করে ভ্যান আসতেছে, ডাকে তুলতেছে। তবে অনেকগুলো ভ্যান এখনো পর্যন্ত দাঁড়িয়ে আছে, দেখছেন আপনারা। এগুলো কিন্তু ডাকে উঠে নাই, হয়তো আজকে ক্রেতার সংকট এবং আমদানি প্রচুর আজকে। এই যে এইখানে একটা ডাকে উঠতেছে, আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
1700, 1700, 1700।
1700 পর্যন্ত উঠছে।
আর কই কই
এভাবে ডাক দিতে দিতে সর্বোচ্চ যিনি বলবে তিনিই কিন্তু পাবে এই মালটা। এবং এখানে যতগুলো মাল আছে, মানে এইখানে যতগুলো আছে সবগুলোই ওনাকে নিতে হবে। দেখছেন যে ডাক উঠতে উঠতে আবার ক্লোজ হয়ে গেল, হয়তো ক্রেতা সংকট, যার ফলে।
1900 টাকা, 1900 টাকা এক, 2, 1900 টাকা নাই কেউ, 1900, 1900, 1900 টাকা, 1900 টাকা, 1900 টাকা, 1900 টাকা, 1900 টাকা নাই কেউ, 1900, 1900, 1900 টাকা, 1900 টাকা, 1900 টাকা, 1900 টাকা, 1900 টাকা, 1900 টাকা এক, 1900 টাকা দুই, 1900 টাকা নাই কেউ, 1900, 1900 টাকা, 1900 টাকা আছে কেউ, 1900, 1900, 1900 টাকা, 1900 টাকা নাই কেউ, 1900, 1900 টাকা এক।
এই যে এখানে একটা ডাক চলতেছে, দেখছেন 1900 পর্যন্ত উঠছে, 1900 পর্যন্ত উঠছে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যাঁ ভাই, 1900 টাকা, 1900 টাকা এক, 1900 টাকা দুই, 1900 টাকা নাই কেউ, 1900, 1900 টাকা, 1900 টাকা আছে কেউ, 1900, 1900 টাকা, 1900 টাকা, 1900 টাকা তিন।
1900 টাকা হাজার। এই যে এইটা বিক্রি হয়ে গেল বোম্বাই লিচু, আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
এই হ্যাঁ ওই দুটা দিচ্ছি, দাঁড়াও। এই দেখো তো আনোয়ার ভাইয়ের মাল মেম্বার নিল 1800 টাকা পাকা।
খুব বড় একটা সাইজ না, মাঝারি আর কি। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমরা প্রতিনিয়ত দিনাজপুর এই পাইকারি লিচুর আড়ত থেকে, লিচু বাজার থেকে আপনাদের আপডেট দিয়ে থাকি। আপনারা আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর কি ধরনের চান প্রতিবেদন সেটি কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।